আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা তৈরি করব হচ্ছে একটা অসাধারণ রেসিপি। রেসিপিটি হচ্ছে গরুর মাথার চামড়া দিয়ে মুগ ডাল রান্না করব। অনেকেই গরুর মাথার চামড়া খায় না, অনেকেই গরুর মাথার চামড়া খায়, কিন্তু অনেকের খেতে পছন্দ লাগে না, কারণ রান্নাটা মজা লাগে না। কিন্তু এই রেসিপিটা ফলো করে রান্না করুন, আপনাদের কাছে অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। তো আমরা আমাদের ইনগ্রেডিয়েন্টসগুলো তৈরি করে নিয়েছি। এবার আমরা চলে যাব বাইরে আমাদের মাটির চুলায় রান্না করার জন্য। যেহেতু আমি বলেছিলাম যে আমরা এখন থেকে মাটির চুলাতে রান্না করব, তো আমাদের যা যা প্রয়োজন তা আমরা নিয়ে নিয়েছি সব। মাথার চামড়া এবং পেঁয়াজ, মুগ ডাল এবং জিরা আর মশলা। তাই আমরা এবার চুলায় কড়াই বসিয়ে দিয়েছে আম্মু, তারপর দিবে জাল ধরিয়ে। আর আমাদের চুলাটা কিন্তু খুবই স্পেশাল, দেখেই বুঝতে পারছেন এটা নর্মাল চুলার মতো একদমই না, এটার তিনটা ঝিল্লি নেই। তো আমরা কড়াইয়ে প্রথমে জিরা দিয়ে দিয়েছে আর মশলাগুলো দিয়ে একটু টেলে নিয়েছে, কারণ এগুলো আমার কুটুনির মধ্যে দিয়ে কুটে নেব, কারণ এগুলো হচ্ছে হালকা গরম করে তারপর কুটে নেব, যেহেতু আমি বেটে আনিনি। তো এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে। তেল দিয়ে দিয়ে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছে কুচি করে রেখে দেওয়া পেঁয়াজ এবং তার মধ্যে দিয়ে দিয়েছে কুটে রাখা রসুন এবং আদা রসুন। তার মধ্যে কিন্তু কিছু মশলা দিয়ে দিয়েছে আর দিয়ে দিচ্ছে হলুদ আর মরিচ পরিমাণ মতো। তারপর এগুলো মিক্স করে আমরা একটা মজাদার গ্রেভি তৈরি করব। প্রথমে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন হলুদ মরিচের এবং পেঁয়াজের যে একটা ঝাঁঝ আর গন্ধ থাকে সেটা না থাকে। তারপর ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমরা কিন্তু মাথার চামড়াগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটাও অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে। চামড়াগুলো যেন সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু দিতে হবে। ঢেকে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে আরও একটু কষিয়ে নিচ্ছেন। তারপর তার মধ্যে আমরা আমাদের ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা মুগ ডালগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। গ্রেভি এবং মাথার চামড়াটার সাথে অনেক ভালোভাবে কিন্তু মিক্স করে দিচ্ছে। পানি দিয়ে দিয়েছে, হালকা পাতলা কষিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছে তেজপাতা আর এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেবে। দিয়ে দিয়েছে একটুখানি টেস্টি সল্ট, আর টেস্টি সল্ট দেওয়ার পর কিন্তু ঝোল দিয়ে দিচ্ছে। আর অনেকখানি ঝোল দিতে হবে, যেহেতু মাথার চামড়া আর মুগ ডাল এগুলো সেদ্ধ হতে হবে।
আমরা দিয়ে দিয়েছি কুটে রাখা সেই মশলাগুলো, যেগুলো একটু আগেই আমরা কুটে নিয়েছি। আর এবার আমরা আবার ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর চুলায় আরও কিছুক্ষণ রেখে রান্না করার পর আমাদের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।